আজকে আমি মায়ের কাছে আলু বেগুন দিয়ে গুরজাওলি মাছের একটা দারুণ রেসিপি শিখতে চলেছি।
তাহলে চল রান্নাঘরে যাওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ চলো, আপনারাও আসুন আমাদের রান্নাঘর মামনির রান্নাঘরে। Welcome to mamonir rannaghar. নমস্কার, আমি সুমি।
আমি মামনি।
আজকে আপনাদের সাথে এই রেসিপিটা আমরা শেয়ার করে নিই। সবার প্রথমেই মা এই দুটো গুরজাওলি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিল। এবারে পরিমাণ মতো তেল, হলুদ আর নুন লাগিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে মাছগুলোকে রেখে দেবে। আর এখানে আলুটাকে একটু লম্বা লম্বা মোটা মোটা করে কেটে নিয়েছে আর 3 টুকরো বেগুন নিয়ে নিয়েছে।
আর নিয়ে নিয়েছি পেঁয়াজ আর টমেটো। এবারে রান্নাটা শুরু করা যাক। এবার একটা ফ্রাই প্যানে আমি সর্ষের তেলটা গরম করে নিচ্ছি। সর্ষের তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিলাম একটু পরিমাণ মতো কালো জিরে। কালো জিরেটা তেলের মধ্যে ফ্লেভার ছেড়ে দিলে আমি আমার দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি একটু নুন আর একটু সামান্য হলুদ। এবার একটু চাপা দিয়ে দিলাম। গ্যাসটা কমিয়ে চাপা দিয়ে দিয়ে ভাজবো আলুটাকে। অনেকটা ভাজা হয়ে গেছে আলুটা। এবার আমি বেগুনটা দিয়ে দিলাম। আমার বেগুনটা একটু উল্টে দিলাম। এবারে উল্টে দিয়ে এবার আমার আলুগুলো অনেকটা ভাজা হয়ে এসেছে, বুঝতে পারছিস তো? এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি।
বেগুন,
বেগুনটা এবার পরে তুলে নিলাম।
আচ্ছা।
আমার আলু বেগুন দুটোই ভাজা হয়ে গেল। এবার ওই তেলেতেই আমি মাছটা ভেজে নেব,
আর এই মাছটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কত রাখবো?
একেবারে লো টু মিডিয়াম।
আচ্ছা,
দেখতে পেলি তো মাছটা কত সুন্দর লাল হয়ে গেল। ওই তেলটাতেই দিয়ে দিলাম 1 চামচ কুচানো রসুন। কুচানো রসুনটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেবো কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। তারপরে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। এবার পেঁয়াজ আর রসুনটাকে একটু ভেজে নেবো। ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি কুচানো টমেটো। এবার টমেটো, পেঁয়াজ, রসুনটাকে আমি একটু ভালো করে ভাজা হয়ে গেলে এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা। আদা, রসুন, পেঁয়াজ, টমেটোটাকে ভালো করে কষে নেবো যতক্ষণ না আদার একটা মশলার গন্ধটা যাচ্ছে। তারপর দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো। প্রথমে দিলাম নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা, ঝাল লঙ্কা আর ধনে গুঁড়ো। সবই আমি কেন হাফ চামচ করে দিয়েছি। আর চিনিটা দিয়েছি আমি 1 চামচ। এবারে দিয়ে দিলাম এখানে একটু সামান্য গরম জল দিয়ে আমি মশলাটা ভালো করে কষে নিচ্ছি। মশলা থেকে একটু তেল ছেড়ে যাওয়া পর্যন্ত আমি মশলাটাকে ভালো করে কষে নেব। মশলাটা আমার ভালো করে কষা হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মশলাটার সাথে আলুটাকে একটু ভেজে নেব। এখানে আমার আলুটা অনেকটা সেদ্ধ করাই আছে, দেখতে পাচ্ছিস আলুটা সেদ্ধ হয়ে গেছে। তাই আমি জলের পরিমাণটা এখানে কম দেবো। এখানে আমি কিন্তু জলটা গরম জল ব্যবহার করছি। কিছুক্ষণ চাপা দিয়ে আমি ঝোলটা একটু ফুটতে দেবো। ঝোলটা ফুটে গেছে। এবার নাড়াচাড়া করে আমি আমার ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি।
এখানে মাছটা বেশিক্ষণ ফোটাতে লাগবে না, কারণ মাছটা খুবই নরম মাছ। তাই আমি দুবার চারবার নাড়াচাড়া করে আমি একটু চাপা দিয়ে দিলাম 2 মিনিটের মতো। তারপরে মাছটা আমার হয়ে গেছে। এবারে মাছটাকে উল্টে দিয়ে আমি আমার ভেজে রাখা বেগুনটা দিয়ে ওপর থেকে সামান্য ধনেপাতা দিয়ে দিলে আজকের আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এবার আমি চাপা দিয়ে গ্যাসটা বন্ধ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো।
আজকে এই আলু বেগুন দিয়ে গুর্জাওলি মাছের রেসিপিটা আমার তো খুব ভালো লাগলো। আপনাদের ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।